তবুও সবাই হাততালি দিচ্ছে। সবাই বলতে কবি কাদের কথা বলেছেন? তবুও শব্দটির প্রয়োগের তাৎপর্য কী? উলঙ্গ রাজা কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই বলতে রাজার স্তাবকবৃন্দের কথা বলেছেন। এদের মধ্যে নির্বোধ, ভীরু, অন্যের বুদ্ধিতে চলা মানুষ যেমন আছে, তেমনি পরনির্ভরশীল, অপরের অন্নে প্রতিপালিত, রাজানুগ্রহ প্রত্যাশী ব্যক্তিও রয়েছে। এছাড়া সংস্কারাচ্ছন্ন, উমেদার, প্রবঞ্চক, ফন্দিবাজ, চাটুকাররাও রয়েছেন। রাজার দেহে যে পোশাক নেই, রাজা যে নির্লজ্জভাবে নগ্ন অবস্থায় পথে বেরিয়েছেন, এই নির্মম সত্যিটা সকলেই দেখতে পাচ্ছে, অথচ কেউই তার প্রতিবাদ করছে না, বরং তারা মিথ্যাকে প্রশ্রয় দিয়ে রাজবস্ত্রের মহার্ঘতা ও সূক্ষ্মতা প্রমাণ করতে হাততালি দিয়ে বাহবা জানাচ্ছেন। ব্যক্তিগত সংকীর্ণ স্বার্থে বহু মানুষ এভাবেই শাসক ও ধনী শ্রেণীর বিবেকী নগ্নতাকে প্রশ্রয় দেয়। এই নির্বোধ, ভীরু, স্বার্থলোভী মানুষদের অন্যায় সহন ও প্রতিবাদহীনতাকে বোঝাতেই কবি তবুও শব্দটি প্রয়োগ করেছেন।